হ্যাঁ, এই তো বলো না। হ্যালো,
থুইছে ফোন, থুয়ে থুয়ে দিছে ফোন।
ফোন দিয়ে দিয়েছে?
হাই।
বন্ধ করে দাও ফোন। ওর খাইছো, দুধ টুধ খাইছো?
হ্যাঁ, দুধ খাইছে, দুটো ভাত খাইছিলাম মাছ ভাজা দিয়ে, 2-3 গাল খাইছে, বেশি খায় নাই।
চা খায় সবাই।
তারপরে আবার কাঁদতেছিল তো কাকা দেখি রাস্তা দিয়ে যাচ্ছে, তারপর কাকা কোলে নিল, কোলে নিয়ে একটু দোকানে নিয়ে খাবার টাবার কিনে দিয়ে গেছে। খাবার কিনে দিয়েছে কাকা, সে খাচ্ছিল বসে বসে। সবাই উঠবা গাড়িতে কালকে নাকি? ফোন কাটে। নেই নেই ঠাম্মা, তো তুমি তুমি কেটে দিয়েছো ফোন এখন। হ্যাঁ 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 করো।
ফোন করো, ফোনে একটু কথা বলবো।
ফোন ধরলে তো তারপর ফোন ধরে না, করে ই করে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো।
কাটে দেছে ফোন, কাটে দেছে। ওই আবার এখন আবার কথা কয় যে ফোনে।
হ্যাঁ সোনা,
দেখছো দেখছো তুমি দেখছো,
আবার কাটা দিচ্ছে।
বারবার এরকম করলে হয়? দাদা আবার তোর মারবে দেখিস। আরেকটা হবে নাকি?
সোনা,
কথা বলো,
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যাঁ বলো,
সোনা,
বলো বাড়ি আছো?
কাটবি না, কাটবি না।
কাটবি না কিন্তু।
না
ধর, বলো বলো।
সোনা রে।
ওই যে কি ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
হ্যাঁ, ভালো ঠান্ডা, লেপ নিছি।
ওরে বাবা দাদা, সেই ঠান্ডা।
ঠান্ডা, ভালোই ঠান্ডা। কোনো গরমের নাই, কোনো গরমের ই নাই।
ওই তো এখানটা মিথুন কাকাই তো বলেই তো নিয়ে গেল যে ওইখানটা কোনো গরমই পাবি না, ওখানে তো ঠান্ডা। এখন ঘুমাবা নাকি আবার গান টান গাবা?
না না, কোনো গরম।
ও কেন,
ঠিক আছে, তা তাড়াতাড়ি খাইতে ঘুমা।
ঠিক আছে তাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো দাও, কাটো দাও, কাটো দাও, কাটো দাও।